আমরা আসলে কি দেখতে পাচ্ছি? আমরা একটা স্বৈরাচারী সরকার, ফ্যাসিবাদী সরকার পতনের পরে আমরা ভেবেছিলাম আমরা নারীরা, শিশুরা, কিশোরীরা আমরা নিরাপদে বসবাস করতে পারবো, আমাদের কথা শান্তিতে বলতে পারবো, কিন্তু কি আমরা পারছি না। আজকে সকালে আমরা জানতে পারলাম আমাদের নেত্রকোনায় চার হাজার সাতশো তিরিশটি মামলা, নারী নির্যাতনের মামলা পেন্ডিং আছে, চার হাজার সাতশো তিরিশটি। এই যে মামলা এবং শিশু ধর্ষণ হত্যা মামলা আছে পাঁচটি, দীর্ঘদিন মামলা করার পর আসামি খালাস পেয়ে যায় এবং যারা মামলা, যারা ঘটনার সাথে যুক্ত থাকে তাদেরকে মামলায় আসামি করা হয় না। আমাদের নেত্রকোনায় আরো চার পাঁচটা চাঞ্চল্যকর মামলা আছে। আপনারা জানেন দুই হাজার ষোলো সনে ঠাকুরকোনায় একটা মেয়েকে গ্যাংরেপ করে মেরে ফেলা হয়েছিল। সে আসামিরা দিব্যি প্রকাশে ঘুরে বেড়াচ্ছে, আসামিদেরকে, সাক্ষীদেরকে কোনোভাবে আনা যাচ্ছে না, সাক্ষীদেরকে আসামিরা বায়াস করে ফেলছে। এগুলির বড় কারণ হচ্ছে মামলা দীর্ঘসূত্রিতা। ষোলো সনের মামলা, এটা হচ্ছে পঁচিশ, এখনো মামলার কোনো সুরাহা আমরা পাইনি। এরকম যদি বলি অনেক মামলা আছে, আমরা সেরকম সুরাহা পাইনি। তো আমরা নারী নির্যাতন প্রতিরোধ কমিটি এবং অন্যান্য সামাজিক সাংস্কৃতিক সংগঠন মিলে আমরা নেত্রকোনার নারী এবং শিশুদেরকে নিরাপদে রাখার জন্য আমরা কাজ করছি। আপনারা যারা শুনছেন, আমাদের আমার আগের যে বক্তা আলপনা বলেছে, আসলে আমরা যদি মনে করি আমাদের সমস্যাটা কোথায় জানেন, একটা ঘটনা যখন ঘটে আমরা নীরব থাকি, আমি বলি এটা তো আমার না, কালকে যে আমার হবে না, এটা কি আমরা বলতে পারি? আপনারা জানেন নেত্রকোনায় এসিডের জন্য খুবই মারাত্মক অবস্থায় ছিল। আমরা নেত্রকোনায় কাজ করার ফলে এখন শূন্যের কোঠায় আসছে। এটা কেন আসছে? এক এসিড বিক্রেতা বাবা তার দোকান থেকে এক লোক এসিড কিনে নিয়ে যায় বারহাট্টার, সে কিন্তু অনায়াসে বিক্রি করে ফেলে। সে নিয়ে গিয়ে কার গায়ে দিয়েছে এসিড? তার মেয়ের গায়ে। তখন থেকে কিন্তু সে সতর্ক হয়ে যায়। তো আমরা যতদিন না নিজের গায়ে পড়ে ততদিন কিন্তু আমরা সতর্ক হই না। কিন্তু আমাদের কিন্তু এই মেয়েটা, মাগুরার মেয়েটা, ঠাকুরকোনার পান্না, মারুফা, এগুলি কিন্তু আমারই মেয়ে, আমারই পরিবার। আমরা যদি এরকম ভাবে না ভাবি, আমরা যদি ধর্ষক কিন্তু আলাদা আলাদা প্রজন্ম থেকে আসে না, আমার পরিবার থেকে তারা জন্মগ্রহণ করছে, আমার আশেপাশে তারা বেড়ে উঠছে। আমরা যদি আমার ছেলেটা খোঁজ নেই, আমার পরিবারে যে খারাপ লোকটা আছে, আমরা বাবা মা কিন্তু ভালো জানি আমার পরিবারের কোন লোকটার আচরণ কেমন। আমরা যদি সতর্ক হই তাহলে কিন্তু এরকম ভাবে জীবনগুলি ঝরে যাবে না, আমাদের মাঠে নামতে হবে না, প্রশাসনেরও দায় নিতে হবে না। তবে নেত্রকোনাবাসী আমরা আসুন, আমরা মাগুরায় হত্যার বিচার চাই, এই ধর্ষণের ঘটনার বিচার চাই, পাশাপাশি নেত্রকোনায় যে সমস্ত ঘটনা ঘটেছে সেগুলি বিচারের জন্য আমরা সকলে সোচ্চার হই এবং প্রতিজ্ঞা করি আর একটি শিশু, একটি নারীও যেন নির্যাতনের, ধর্ষণের শিকার না হয় আমাদের দ্বারা, সে প্রতিজ্ঞা নেওয়ার আহ্বান জানিয়ে সকলের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।